কি গো, কি গো, বলছে সময় যে আর কাটছে না গো।
হুম, কি হলো গো? আমি কি করব?
কি করি বলো তো? চলো কীর্তন করি আমরা। তুমি বাজাবে খোল, আমি বাজাবো খঞ্জনি।
তুমি খঞ্জনি বাজাবে, তুমি বাজাবে কাঁসর, আর আমি গাইবো গান।
আমি কেন কাসর বাজাবো আর তুমি কেন খঞ্জনি বাজাবে?
ষোলো বছর থেকে ওই সকাল থেকে সন্ধ্যেবেলা অবধি দিন রাত যেভাবে তুমি ওই কাঁসর বাজাও, তাতে তোমার কাঁসর বাজার অভ্যাসটা ভালোই হয়। তাই তুমি কাঁসর বাজাবে আর আমি বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল এই বিশ্বনাথী ঢোল, বলো হরি বল হরি বল, এ বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল বিশ্বনাথের ঢোল, বলো হরি বল হরি বল বলো হরি বল।
কি, আমি কাসর বাজাই?
থাক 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 থাক, তোমাকে আর কাসর বাজাতে হবে না, থাক থাক, অনেক হয়েছে তোমার কাসর বাজানো, থাক। এই জানো তো, চাটা ঠান্ডা হয়ে গেল। এই রোজ রোজ না এক কাপে চা খেতে নেই, মাঝে মাঝে কাপটাকে একটু পাল্টাতে হয়, বুঝলে?
কেন এক কাপে চা খেতে নেই কেন? কেন কাপ পাল্টাতে হয়?
হুম, কি জানো, এটা আমাকে একজন বলেছে, আমাকে একজন বলেছে রোজ রোজ এক কাপে চা খাবে না, কাপটা মাঝে মাঝে পাল্টে ফেলবে, তবে চাটা নতুন নতুন লাগবে।
ও তাই নাকি?
হ্যাঁ,
কে বলেছে গো? কে বলেছে শুনি একবার।
এ এই মেরেছে। এ কে বলেছে বলতো? এ কে বলেছে? ভুলে গেছি, ভুলে গেছি, কে বলেছে, কে বলেছে ভুলে গেছি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ভুলে গেছো?
হুম হুম,
শিগগিরই মনে করো কে বলেছে।
মনে পড়েছে, মনে পড়েছে গো, মনে পড়েছে।
কে?
প্রহ্লাদ, প্রহ্লাদ।
কি প্রহ্লাদ দা?
ইনি প্রহ্লাদ কেন বলবে? প্রহ্লাদ কেন? প্রহ্লাদ না গো, প্রহ্লাদ না, এই প্রহ্লাদের ভগ্নিপোত, পোদ না, পোদ, ভগ্নিপোত, সরি সরি সরি, ভুল বলে ফেলেছি, বলেছে।
হ্যাঁ আচ্ছা, কি বলেছে শুনি, কি বলেছে এটা কি?
হ্যাঁ, এই আরো অনেক কিছু বলেছে গো। এই জানো, শুনবে? এই বলেছে এই রোজ রোজ একই পানের দোকানে পান খাবে না, পান খেতে গেলে রোজ রোজ নতুন নতুন দোকানে পান খাবে, নতুন নতুন পানের স্বাদ, পানের গন্ধ পাবে। আরো কি বলেছে জানো? এই রোজ রোজ একই দোকানে চা খাবে না, ভাঁড়ে চা খাবে, সেই ভাঁড়টা আবার ফেলেও দেবে, এবং ভাঁড়টা যেন বেশ ভালো পরিষ্কার ভাঁড় হয়, এবং নতুন নতুন দোকানে নতুন নতুন ভাঁড়ে চা খাবে, দেখবি চায়ের স্বাদ, আহা হা আহা হা হা।
Oh my god.
আচ্ছা ও, আর এটা বলেনি বাড়িতে বউ না থাকলে একটা নাইট গার্ড আনতে, যাতে তোমার ভয় না লাগে, বলেছে?
হ্যাঁ বলেছে তো, বলেছে তো।
আর আর বলেনি ওই বিড়ি খেয়ে অ্যাস্ট্রের মধ্যে যে জমিয়ে রাখো সেটা বাইরে ফেলে দিতে, শুকনো ফুল ঘরে বাসি হয়ে গেলে সেগুলো বাইরে ডাস্টবিনে ফেলে দিতে, এগুলো বলেনি?
এই হ্যাঁ গো, হ্যাঁ গো, সব বলেছে। এই তুমি জানলে কি করে বলো তো? এই সব কথাগুলো আমাকে যে বলেছে তুমি কি করে জানলে?
আচ্ছা, আমি কি করে জানলাম? আচ্ছা, বাংলা জগদ্ধাত্রী সিরিয়ালটা দেখো।
দেখি তো, দেখি তো।
আচ্ছা, সেখানে জগদ্ধাত্রী সিক্স সেন্স কাজ করে না? হ্যাঁ করে তো।
করে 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 ঠিক ঠিক।
হ্যাঁ, আমারও না ঠিক এই জগদ্ধাত্রীর মতন না একটু একটু সিক্স সেন্স কাজ করে। তুমি কি মনে করেছো তুমি ডুবে ডুবে জল খাবে আর এই শিবের বাবা টের পাবে না?
না না না,
হ্যাঁ, তোমরা যদি শিব হতে পারো, আমরা মা দুর্গা হতে পারি।
থাক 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 থাক, আর তোমাকে মা দুর্গা হয়ে লাভ নেই, আমারও শিব হয়ে লাভ নেই। আমি আমি ওই বিশ্বনাথ আছি, বিশ্বনাথই থাকবো গো। ঠিক আছে, ঠিক থাকো থাকো।
মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে মানে খুব খুব মনে থাকবে।